মধুসূদন আমার ভক্তের কাছে বাধা হয়ে যায়,
বাধা হয়ে
বলে ধ্রুব রে, ও ধ্রুব, একবার আয় ভাই আমার মুখিয়া। ধ্রুব আমার মধুসূদনকে জড়াই বলে, মধুসূদন দাদা, জানো দাদা, প্রতিদিন যখন এই বনমধ্যে যাই আমার খুব ভয় করে। আমার মা বলেছে, ধ্রুব রে, ওই বনমধ্যে তোর একটা দাদা থাকে, নাম হচ্ছে মধুসূদন দাদা, তাকে একবার মন ভরে রাখবি, সেই মধুসূদন দাদাকে দর্শন দিবে রে ধ্রুব। আজ ধ্রুব আমার মধুসূদনের সঙ্গে আস্তে আস্তে যখন পাঠশালায় যায়, পাঠশালায় যখন যায় আমার ধ্রুব মহারাজ, ভগবান বলে, ধ্রুব রে, এই জগতে কত ভক্তই আছে রে ধ্রুব, যারা দিবানিশি চোখের জলে ফেলে সারা দিবানিশি কেঁদে কেঁদে আমায় পাই না রে ধ্রুব। ওরে ধ্রুব, তুই 5 বছর বয়সে আমায়, তুই 5 বছর বয়সে তুই আমায় ফেলি রে ধ্রুব। ও বল ধ্রুব, তুই কোথায় যেতে চাস, তুই কি চাস? ধ্রুব বলল, মধুসূদন দাদা, আমি চাই এই সশরীরে দিব্য শরীরে পুষ্পরথে করে তোমার সঙ্গে স্বর্গ যেতে। আজ মধুসূদন আমার পুষ্পরথে করে ধ্রুবকে যেই না স্বর্গে নিয়ে যায়, শত শত পাহাড়ের উপরে দিয়ে যখন পুষ্পরথখানা নিয়ে যায় মা, ধ্রুবই আমার যেতে যেতে দেখে একটা পাহাড়ের নিচে শত শত হাড় হাড্ডি পড়ে আছে। ধ্রুব আমার পুষ্পরথে করে যায় আর দেখছি যে পথের ধারে কত হাড় হাড্ডি পড়ে আছে। ভগবানকে জিজ্ঞেস করে, মধুসূদন দাদা বলো, এগুলো কিসের হাড় পড়ে আছে? ভগবান বললে, ধ্রুব একটু সবুর করে তোমার প্রশ্নের উত্তর তুমি পাবে। ধ্রুব আবার যায় যখন পুষ্পরথে করে, মনে মনে ভাবে ধ্রুব, হে ভগবান দেখো, এই জগতের কত ভক্ত তোমায় সারাদিন দেখেও পায় না, সারা জনম দেখেও পায় না, আর আমি 5 বছর শিশু একদিন দেখে তোমায় পেয়েছি। আমার মতো ধার্মিক বুঝে এই পৃথিবীতে বাবা ভক্ত, ভগবান ভক্তের সমস্ত সইতে পারে, দুটো জিনিস সইতে পারে না, একটা হলো কি ভক্তের অহংকার আর ভক্তের চয়নের জল। বলছে ধ্রুবরে, তোমার মনে অহংকার হয়েছে, তোর অহংকার আমি দূরভূতি করবো। কেমন করে? ধ্রুব দেখছি আবার ওই বনমাঝে পাহাড়ের নিচে তার শত শত হাড় পড়ে আছে, মুন্ড পড়ে আছে। ধ্রুব বলছে, মধুসূদন দাদা এবারে বলো ওগুলো কিসের হাড়? মধুসূদন দাদা বলছে, ওরে ধ্রুব, এখানে যে হাড়গুলো পড়েছে সমস্ত কিছু তোর হাড় ছিল। ধ্রুব ভাবছে, আমার হাড় এগুলো, এতগুলো হাড় আমার মা। মধুসূদন দাদা বলছে, ধ্রুব রে, তুই এই যতবার এই জম্বুদ্বীপে এসেছিস রে ধ্রুব, ততবার তুই আমায় হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডেকেছিস, আর ততবার আমি পুষ্পরথে করে তোকে স্বর্গ নিয়ে যাচ্ছিলাম। ওরে ধ্রুব, যেই নাই আমি মাঝপথে এসেছি রে, তোর মনে হাজারবার শতবার অহংকার হয়েছে। ওরে ধ্রুব, তোকে যেইবারে আমি স্বর্গ নিয়ে যেতে ধরেছি, ওইবারে তোর মনে অহংকার জন্মেছে, আর তুই এই মাঝ পথেই থেমে গিয়েছিলিস, তোর স্বর্গে যাওয়া হলো না। ওহে ধ্রুব, এই জন্মে তোর স্বর্গে যাওয়া হলো না কেন? তুই আজ মহা অপরাধী, অহংকার নিয়ে তুই আমার স্বর্গে যাচ্ছিস ধ্রুব। ধ্রুব আচার খেয়ে বলছে, মধুসূদন, ওগো মধুসূদন দাদা, এভাবে আমায় বলো না। দেখো মধুসূদন দাদা, 84 লক্ষ জনই ভ্রমণ করে সাধের জনমখানা পেয়েছি, তুমি আমায় এভাবে ছেড়ে যেও না। আজ মধুসূদন আমার জগৎকে শিক্ষা দিয়ে দিল, হে জগতের জীব, তোমরা যতই সাধন ভোজন করো না কেন, মনের মধ্যে যদি কিঞ্চিত মাত্র অহংকার নিয়ে থাকো, তোমার সাধন ভোজন কি বৃথাই যাবে। তাই পদকর্তা কি বললো, তোমার আসা যাওয়া ওরে সার হলো যে,
তোমার যেভাবে আসা যাওয়া, ওরে সারে ওরে সারে হইল,
ওরে ভাবে আমি যেমনি এলাম, ওরে আমি যেমনি এলাম, আমি তেমনই গেলাম। দেখো ভাবে আমার আসা যাওয়া ওগো সার সার হলো যে।
ভাবে যাবে
হরি বল হরি বল।
তেমনি গেলাম
জয় নিতাই।
জগতে,
আসা যাওয়া সার হলো মা।
জগতে আমার আসা যাওয়া ওই না সারে ওরে সারে হইল।
পরে দেখো আমার সাধের জন, ওরে আমার সাধের জন বিফলে গেল।